হে কল্যাণময়ী মা, সুখ ও দুঃখ তোমারই দুই হাতে। কে তুমি? সংসার রূপ জল প্রবল তরঙ্গ ঘুরছে, তুমি কি সর্বদাই নানাভাবে জগতে শান্তি প্রতিষ্ঠা করবার জন্য যত্নশীলা নও? যে নিয়তক্রিয়াশীল দেবী সর্বদা কৃতকর্মের ফল সংযোজন করে রয়েছেন, যাদের কর্মক্ষয় হয়ে গিয়েছে তাদের যিনি মোক্ষপদে নিয়ে যান, সেই মা ভবানী আমাকে সর্বদা বর প্রদান করুন। আমি নিশ্চয় জানি কর্মরূপ রজ্জু তিনি ধরে আছেন। এই জগতে যাকে ছাড়া ধর্ম বা অধর্ম, কপালের লেখা বা কর্মফল কিছুই হতে পারে না, যার স্বাধীন ইচ্ছারূপ রজ্জুর দ্বারা নিয়মগুলি পরিচালিত, সেই আদি কারণ স্বরূপা দেবী সর্বদা আমাকে রক্ষা করুন। এই সংসারে যার অমিত শক্তিশালী বিভূতিসমূহ জন্ম মৃত্যু জালরূপ সমুদ্র বিস্তার করছে এবং অবিকারী বস্তুকেও বিকৃত করছে, বলো তাঁর আশ্রয় ত্যাগ করে কার শরণাপন্ন হব? তোমার পদ্মনেত্রের দৃষ্টি শত্রু মিত্র উভয়ের প্রতি সমভাবে পড়ছে। সুখী দুঃখী উভয়কেই তুমি একইভাবে স্পর্শ করছ। মা, মৃত্যুর ছায়া ও জীবন উভয়ই তোমার দয়া। হে মহাদেবী, তোমার শুভ দৃষ্টি থেকে আমি যেন বঞ্চিত না হই।
সেই মঙ্গলময়ী মা কোথায়? এবং হীন বুদ্ধি আমার এই স্তববাক্যই বা কোথায়? আমি আমার এই ক্ষুদ্র দুই হাতে জগতের বিধাত্রীকে যেন ধরতে উদ্যত হয়েছি। লক্ষ্মী যার চিন্তা করেন, যার সুন্দর পাদপদ্মে মুক্তি প্রতিষ্ঠিত, সেবা পরায়ণ জনগণ যার বন্দনা করেন, আমি সেই। সিদ্ধি লাভ না হওয়া পর্যন্ত চিরদিন যিনি আমাকে নিজের মনোহর লীলার দ্বারা অতি দুঃখময় পথ দিয়ে নিয়ে যাচ্ছেন, যিনি সর্বদা পৃথিবীতে আমার বুদ্ধিকে উত্তম রূপে পরিচালিত করছেন, আমি সফলই হই আর বিফলই হই, সেই কল্যাণময়ী জননী আমার গতি, সেই কল্যাণময়ী জননী আমার গতি।